নষ্ট হইল সোনার জীবন বদ বাতাস লাগিয়া গায়, চরণ ধুলি দাও সাহা।
কুখ্যাত বাউল আবুল সরকার ও আমার আল্লাহকে নিয়ে কটূক্তিমূলক মন্তব্য দিয়েছে কোনো এক মঞ্চে। সে এভাবে বলেছে যে আল্লাহর কথার কোনো আগামাথা পায় না, নাউজুবিল্লাহ বলে আমি বলতাছি। ওই কথাটা এইভাবে বলছে যে আল্লাহর কথার কোনো আগামাথা বা কিছুই পায় না। আল্লাহ এক এক সময় এক এক ধরনের কথা বলে, যে এক এক ধরনের কথা বলে সে মুগ্ধা কথা বলে না কথা বলে, এইভাবে কথাটা বলছে, নাউজুবিল্লাহ মিন জালিক। এই কথা বলার দ্বারা আমাদের প্রত্যেকের মুসলমানের হৃদয়ে এটা কঠিনভাবে আঘাত করেছে। আমাদের মালিক মহান রব্বুল আলামিনকে নিয়ে এভাবে কটূক্তিমূলক কথা bangladesh এর জমিনে আমাদের মানিকগঞ্জের সে লোক হয়ে এভাবে বলছে, আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। bangladesh এর আইনেই, এই গণতন্ত্রের আইনেই দেশীয় কোনো নেতার বা দেশীয় কোনো, যেমন মুজিবের সময়, হাসিনার সময় মুজিবের বিরুদ্ধে কথা বললে, কটূক্তি করলে তাকে সর্বোচ্চ শাস্তি দেওয়া হতো, জেলে ভরা হতো। এবং যে কোনো সময় দেশ বিরোধী কোনো কথা বললে তাকে সর্বোচ্চ শাস্তি দেওয়া হতো। কিন্তু আমার আল্লাহ, আল্লাহর জমিনে থেকে আল্লাহর বিরুদ্ধে সে কথা বলতেছে, অথচ তাদের ব্যাপারে কতটুকু পদক্ষেপ নিচ্ছে। এজন্য আমরা মানিকগঞ্জবাসী সমস্ত ইমানদার যারা মুসলমান আছি, আমাদের পক্ষ থেকে এটাই দাবি জানাচ্ছি, তাকে এই দেশের আইনেই সর্বোচ্চ শাস্তি আমরা দাবি করতেছি।